এই হচ্ছে পেয়ার, আশা করি কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু নাই।
নাক মুখ যা আছে সব দেখায়।
ওই পেয়ারটা দেখি,
এইটা বাটার রেট ভাই, দামাদামি করেন বেটা। দুই আপনাকে দেওয়া মনে করবো
মূলত কি কবুতর এগুলো ভাই? ভালোই তো ডাক দিল না।
1500 টাকা দিলাম জান, জি বাচ্চা খাইছে মাদিরা আমরা দিতে চাইতে চাচ্ছি, এমনি খুশি এমনি উঠাইতে পারবো।
ওই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
2500 টাকা এটাই, এই পেয়ার 2500।
এই পেয়ার?
বাপ
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা অনেক সুন্দর সুন্দর কবুতর দেখতে চান, ফ্রেশ ফ্রেশ কালারিং এবং গ্রিবাস সিলভার এই ধরনের কবুতর দেখতে চান, তারা ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। ভালো ভালো কবুতর আছে আজকের ভিডিওতে। আজকে বেশ কিছুদিন পরে আবারও পুরান ঢাকা শাহেদ ভাইয়ের বাসায় চলে আসছি। তো মাশাআল্লাহ, এর আগের যে কয়টা ভিডিও ভাই 3টা 4টা ভিডিও যাই দিছে, কবুতরগুলো ছিল অনেক সুন্দর সুন্দর, 10-15 জোড়া বা এরকম সামথিং কবুতর দেয় ভাই, বাট কবুতরগুলো ছিল অনেক সুন্দর সুন্দর। তো দাম নিয়ে আপনাদের একটা ইয়া ছিল যে একটু দাম বেশি দাম বেশি, আসলে যে কবুতর যেমন দাম সেরকমই হবে। তারপরও পুরো বাজারই ওপেন, ইউটিউব পুরোই ওপেন। আপনার যখন মনে হবে যে এই কবুতর জোড়ার দাম ঠিক আছে, কোয়ালিটি ভালো, ওই অনুযায়ী দাম ঠিক আছে, তখনই কিনবেন, কোনো মানে আপনি বাধ্য না। তো চলেন, আজকে আশা করি দাম নিয়ে সমস্যা হবে না। আজকে ভাই দাম মোটামুটি যে কবুতরগুলো ভাইয়ের কাছে আছে এগুলো আপনারাও আশা করি সাধ্যের মধ্যে পাবেন। চলেন শুরু করি। বাপ ছেলেদের সাথে আপনাদের আবারও পরিচয় করাই দিই, দুজন মিলেই কবুতর ফেলে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
ভাই আপনার ঠিকানাটা একটু বলেন নতুন দর্শক।
ভাই আমার নাম মোহাম্মদ শাহেদ, ঠিকানা সিদ্দিক বাজার, হাজি বিরিয়ানির সামনে বা হানিফের বিরিয়ানির সামনে। Mobile number 01778269506।
আর আপনার লফটের নাম হচ্ছে ASD loft.
আমার লকটার নাম হলো ASD lock.
আচ্ছা ঠিক আছে। আর এলো ভাতিজা, ও নিজে পাল্লা টাল্লা করে, এর আগেও আপনাদের জানাইছিলাম। প্রথমে আমরা এই পেয়ার দেখবো, একটু ধরেন তো ভাই। ভাই প্রথমে তাহলে কি দেখাবেন?
এই প্রথমে একটা সাপচিলা জোড়া দেখাইতেছি ভাই।
চাপচিলা জোড়া।
হ্যাঁ,
প্রথমে নটটা দেখি একটু ভাই, পরগুলো
এই নটটা কল বান্ধা আছে ভাই, দেখেন অনেক সুন্দর, না খোলাই আছে কল দেখেন
ওই পরটা দেখি। ঠিক আছে, এবার মাদিটা দেখি ভাতিজা। আচ্ছা মাদিটা, ওই পরটা দেখি,
সাপচিলি
রাখো একসাথে।
ছাড়ো।
এই হচ্ছে দর্শক পেয়ারটা,
নিজে যা বলে, কেউ সাপচিলা বলে, কেউ মানে ফাড়া গলা বলে, কথা বুঝছেন?
মাদিটা একটু খয়রা গলা লাগে।
জি
ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই, এটা দামাদামি করা যাবে না, একবার বাটার রেট দিয়ে দিন ভাই, কথা বুঝছেন?
বাটার রেট দিয়ে মাত্র 1200।
মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা। হ্যাঁ, নরের দাম বলি কেন, নর তো ভাই মনে করেন যে সিঙ্গেল নর বেচতে গেলে আমি 2000 বেচতে পারবো, কথা বুঝছেন?
দর্শক নটটা দেখেন, নটটা দেখেন, আসলে যে ভাই যেটা বলছে যে নরের দামও এসছে, তো নরের দামেই নিতে পারেন। মাশাআল্লাহ পেয়ারটা অনেক সুন্দর আছে। একটু ডাক দিলে ভালো হইতো, ডাক দিল না। ঠিক আছে ভাই। দর্শক এরপরে চুইঠাল একটা পেয়ার দেখাবো, যা ওনার নিজের ঘরেরই বাচ্চা বড় করা, তো চাইলে উড়ানো হয় না, নিয়ে উড়াইতে পারবেন। দুইটাই গিয়ারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন।
চোখ একসাথেই দেখাই দিই দুইটার। নটার পরগুলো দেখবে, ইয়াং কবুতর আছে, ওই পরটা দেখি। ঠিক আছে,
দৌড়ে বেটি টেকটুক দাউইল আছে ভাই, কথা বুঝছেন?
জি।
মাদিটারও আছে ভাই।
মাটিটা দেখি কাকা,
হ্যাঁ, এটা নিয়ে উড়াইতে পারবো ভাই, কথা বুঝছেন? এটা
কয়েকদিন একটু ঘর চিনে উড়াইতে পারবো।
আমি দুই একটা দিন ছাড়ছিলাম আর কি, বামের মধ্যে ঠাপঠুপ করছে, কথা বুঝছেন?
ঠিক আছে,
নিয়ে উড়াইতে পারবো এটা, কথা বুঝছেন? এটা আমার ঘরের বাচ্চা, কিন্তু একটা নর একটা চুটাল বেরিয়েছে ভাই, দৌড়াই লাল গেলের একটা চুটাল বেরিয়েছে ভাই।
ঠিক আছে, একটু ছেড়ে দেখি। আটকেন আটকেন। কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
এই ব্যাটটা যে ভাই নিবো ভাই, কথা বলছেন, এই প্লেটটা একদম 1600 টাকা ভাই।
1500 দিয়ে দেন।
আচ্ছা দিলাম 1500 টাকায় দিলাম, যান আমার দর্শক ভাইয়ের জন্য 1500 টাকায় দিলাম।
1500 মানে নিজের ঘরের বাচ্চা কিন্তু।
এটা গ্যারান্টি আছে ভাই, এটা যদি না উড়বো ব্যাক নিয়ে নিব এটা।
ঠিক আছে ভাই। ভাই তারপরে কি দেখাবেন?
ওঠাও ভাই, একজোড়া সিলভার দেখাইতেছে ভাই, সিলভার গলা ভাই।
বাচ্চা খাওয়াইছে নাকি নটটা?
হ্যাঁ জি, হ্যাঁ জি, বাচ্চা খাইছে। মাদিরা তো তার নটটা হলো সিলভার,
মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর। আগে নটটা একটু দেখি, পরে মাদি।
নটটা পরকাট আছে ভাই। আর যে দিব নটটা সহজে লাগিতে পারবো না, বাচ্চা কাচ্চা উঠাইলে ভালো হইব।
তো লাগানোর দরকারও নাই ভাই, ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা উঠাইলে ভালো হইব। এটা আমার আশেপাশের কবুতর তো ভাই, এটা আবার দুই সেট খেলা আছে কিন্তু
চোখ ধরেন, চোখ ধরেন। আচ্ছা
নটটা দুই সেট খেলা আছে, বুঝছেন? 2025-এ দুইটা টুর্নামেন্ট খেলা আছে এটা নটটা। এই পরকাটা শিলা ছিল, পরটা কেটে আলিছি তো সিটটা দেখা যায় না ভাই।
আচ্ছা, নটটা ছাড়েন। দর্শক, মাদিটার ব্যাপারে একটা কথা বলি, সেটা হচ্ছে যে কয়েকদিন আগে অনেক ভাই একটা মাদি দেখাইছিল, আপনারা অনেকেই ওই মাদিটা নিতে চাইছিলেন, কিন্তু আসলে শেষ পর্যন্ত নিতে পারেন নাই, কারণ একজনে নিছে।
হ্যাঁ ওই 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 হ্যাঁ,
তো এই মাদিটার ওই মাদিটা কিন্তু অলমোস্ট সেম। তো যদি ভালো লাগে নিতে পারেন, তবে জোড়াটা নিতে হবে অবশ্যই। একটু পরগুলো দেখি কাকা।
মাদি অনেক সুন্দর, মাদি অনেক নরও সুন্দর, মাদিও সুন্দর ভাই, কিছু কম না।
হ্যাঁ হ্যাঁ, মাদিটা ঠিক আছে, একটু ছেড়ে দাও। এই হচ্ছে পেয়ারটা দর্শক, দেখেন আপনাদের কাছে কেমন লাগে। অসাধারণ একটা পেয়ার। মাদিটাও কত সুন্দর দেখেন, এখন ভালো দেখা যাচ্ছে।
বাচ্চা অনেক সুন্দর হয়, বাচ্চা অনেক সুন্দর। বাচ্চা মনে করেন আপনার লেজ কালা বা জুকালা হয়,
জোড়া পড়ে গেছে কিন্তু, ঠিক আছে।
জোড়াই এটা।
ও আচ্ছা আচ্ছা, তো জাস্ট নিবেন ইনশাল্লাহ, বেশি দিন লাগবে না ডিম বাচ্চা করতে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
নটটার চোখ দেখছেন, মুনি নেই নটটার,
দেখলাম মাশাআল্লাহ।
নর্মালি মুনি দেখা যায় না
এই হচ্ছে পেয়ার। আশা করি সবার কাছে ভালো লাগছে। পেয়ারটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভাই দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটা চাইলে ভাই আপনি 2500 টাকা ভাইয়া।
2500।
জি,
দর্শক এই পেয়ার 2500, আর কোনো কথা হবে না, জাস্ট নিবেন, জাস্ট নিবেন। আশা করি সবার কাছে ভালো লাগছে। 2500 টাকায় সুন্দর পেয়ারটা।
আমি সিঙ্গেল বেচলে ভাই মনে হয় 2500 বাচ্চা ভাই, এখানে মাদিরা দাম সিঙ্গেল উঠছে ভাই।
পেয়ারটার দাম ভালো আছে ভাই, আশা করি দর্শকদের কাছে ভালো লাগবে। ঠিক আছে।
এটা চিলা পেয়ার দেখো, অনেক সুন্দর ইয়াং একটা পেয়ার, আশা করি ভালো লাগবে।
এই যে, এই যে, এই যে।
ভাই নটটা একটু পরগুলো দেখেন তো,
ভাই নটটা পর বান্ধা আছে ভাই, বুঝছেন? এই যে নটটা অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর পর বান্ধা আছে ভাই।
সুতো দিয়ে বাঁধা আছে।
এটা আমি উড়ানোর জন্য নিয়ে আসছিলাম, বুঝছেন? জোড়াটা উড়াইতে চেয়েছিলাম, যাক ভাই এখন বিক্রি করা লাগছে, কবুতর বেশি হয়ে গেছে ভাই, বুঝছেন?
ঠিক আছে, এটা ছাড়েন। মাদিটা একটু দেখি বাবা, মাদিটার চোখটা সেম চোখ, পরগুলো ঠিক আছে।
তো অরেঞ্জ হয়ে গেছে, দেন গলা দিয়ে কালার ছাড়ছে, নর্মালি দুটো অরেঞ্জ হয়ে গেছে, আরো সুন্দর হইবে, আরো সুন্দর।
ঠিক আছে, নটটার দাঁড়ানোর স্টাইলটাও কিন্তু মাশাআল্লাহ।
ছাড়ো, অনেক সুন্দর দেখেন
ভাই কেমন চাচ্ছেন পেয়ারটা?
ভাই। এই পেয়ারগুলো দামাদামি করতে পারবো না, কথা বুঝছেন? একদম 1800 টাকা ভাইয়া।
1800।
হ্যাঁ, ওই যে 2500 2000 বলে লাভ নিকা, কারণ সবাই দিতে চাইতেছে আজকে কবুতর, খুশি হোক সবাই।
1800 কত চাইলেন?
জি 1800, 1800।
1800। হ্যাঁ, এই হচ্ছে চিলা পেয়ারটা দর্শক দেখেন। ঠিক আছে ভাই। দর্শক তারপর একটা সুন্দর পেয়ার দেখাই, একটা তোতা নরের সাথে একটা মাদিও, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো পেয়ারটা দেখেন কেমন লাগে। ভাই নটটা একটু ধরেন,
অনেক সুন্দর নর ভাই, কথা বুঝছেন? এটা বিটার কবুতর, কথা বুঝছেন? এটা বাচ্চা কাচ্চা যেমনি খুশি এমনি উঠাইতে পারবো ভাই।
ওই পরটা দেখি।
ওগো বাচ্চা মনে করেন সাভার থেকে ওগো বাচ্চা মনে করেন আমি ছাড়ছি ভাই দুই বাচ্চা এই নরের।
আচ্ছা আচ্ছা, পরিচিত।
এই নরে আমার বাড়ির নর, এটা অনেক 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 দিন ধরে আমার বাড়িতে, কথা বুঝছেন?
ডিম বাচ্চা এখনো ঠিকঠাক আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল গ্যারান্টি দেওয়া ভাই, ফুল গ্যারান্টি দেওয়া ভাই। আমার কাছে এই নর বাড়ি 4-5 বছর ধরে আমার কাছে ভাই।
একটু ছাড়েন নটটা। মাদিটা দেখি কাকা। আচ্ছা মাদিটা দর্শক, চোখটা ধরো তো।
নর নর একের কথা বুঝছেন না
ঠিক আছে, নটটা দেখেন, এটা হচ্ছে প্যাডটা দেখেন। ওই প্যাডটা কিরকম চাচ্ছেন?
ভাই? এটা কিন্তু আমি করতে পারবো না, কথা বুঝছেন? আজকে সব কমিয়ে দিতেছি, বুঝছেন? এটা একদম 2000 টাকা ভাই।
2000।
জি,
দর্শক এই নটটা অনেকের কাছে স্বপ্ন, ঠিক আছে। যাই হোক, যদি আপনার কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করবেন।
আমি সিঙ্গেল not বেচলে আরো বেশি দামে বেচতে পারি ভাই, সিঙ্গেল নটটাই ভাই।
আর যেহেতু ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছে তাহলে তার কোনো কথা নেই। আর ভাইয়ের ওটা নিজের বাড়ি, কাজেই ওনার কোনো ওই ব্যবসায়ী নিয়ে খুঁজে পাবেন না, ঠিক আছে, তো নিতে পারেন মাশাআল্লাহ।
এই নর যদি আমার কি নিয়ে যদি ভাই আমার যখন খুশি তখন ট্যাগ দিব, আমি নিতে রাজি আছি ভাই। এই নর
ঠিক আছে ভাই। দর্শক এবার আগে একটু নটটা দেখাই। দেখেন তো এরকম একটা not last আমরা কবে দেখছি ভিডিওতে জানি না।
না, নর দেখেন ভাই,
চোখটা দেখেন, পরগুলো একটু দেখি ভাই। মাশাআল্লাহ।
অরিজিনাল তো এটা, এটা রবিট, এটা র
পিছের এটা পোর্টটা ধরেন তো, ঠিক আছে, নটটা সাইডে দেন, আমি মাদিটা একটু দেখে নিই। মাদিটা আছে ভাতিজার হাতে।
নর্মালি তো অনেক রবিট অরিজিনাল র মানে কুরুজি আছে, আরো সুন্দর হইব।
পরগুলো দেখি।
আমি তো থরের তবে করছি তো।
ঠিক আছে, রাখো একসাথে। তো সেই হচ্ছে প্যাডটা, হপায় দেখছে মনে হয়, এতক্ষণে দেখি নাই।
হ্যাঁ
ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ার?
ভাই, এটাও কমাই দেবে একদম 2500 টাকা। এটাই এই পেয়ার 2500 টাকা যান।
এই পেয়ার
সিঙ্গেল মান নট বেশি এগুলো অনেক বেতন যায় না,
এই নরের সাথে জোড়া, এটা যদি 2500 টাকা হয় তাহলে আর কিছু বলার নাই, জাস্ট নিবেন। চাইবেন আপনি দরজা পুরোটা খুলে দেন, রাখুন, টাকাটাকি করতেছে, যাওয়ার চান্স নেই। তো দেখাই দিই দর্শকদের ভালো দাঁড়াই না।
ছটপটা কবুতর তো।
ঠিক আছে ভাই। ভাই তারপরে কি দেখাবেন?
মালিক যে সবুজ গলা রাখিতেছি ভাই,
সিলভার স্টাইলের কবুতর কিন্তু।
হ্যাঁ
ভাই দেখি নটটা,
সিলভার সবুজ গলা যেন
মাশাআল্লাহ। ওই পরটা দেখি, চোখটা ধরেন।
চোখ অনেক সুন্দর চোখ ভাই,
ঠিক আছে, এটা ছাড়েন, মাদিটা একটু দেখি। আচ্ছা মাদিটা, নটটা দেখেন দাঁড়াইছে কি সুন্দর।
পুরান ব্লাড কবুতর তো, পুরান ব্লাড কবুতর মনে করেন যে এরকম সুন্দরী হয়।
মাদিটার চোখটা দেখি, ছেড়ে দাও একসাথে রাখ।
চলো
ওই পেটটা কিরকম চলছে?
ভাই, এই পেয়ারটা মনে করেন আপনার 2500 টাকাই।
2500।
জি,
দর্শক আজকে যে দামে যে কবুতর পাচ্ছেন এটা জাস্ট মনে রাখেন, ঠিক আছে?
কারণ আমার দর্শক ভাইদের খুশি করার লাগে আজকে কবুতরগুলো দিতেছি, আমার লস হলে আমি দিতেছি। আমি এর আগে যে মনে করেন তোতা জোড়াটা দিলাম না ভাই, তোতা নটটা অনেক টাকা কিনো, অনেক।
জি,
আমি 4 ভাগের 1 ভাগও দাম চাই নিচ্ছি আমি।
এক সময় এগুলো অনেক দাম ছিল। ঠিক আছে ভাই, বড়টা সিঙ্গেল অসাধারণ নর, যাদের দরকার হবে একটা নর নিতে পারেন।
একের ফ্রেশ ভাই, ফ্রেশ, কোনো ফাটা ফুটা নেই। নটটা কুরুজে আছে, আরো সুন্দর হবে ভাই।
পরগুলো
যে দেখেন একবার ফ্রেশ, দেখেন গুইনা সব দেখেন, নটটা কুরুজে আছে, অনেক সুন্দর, ঠোঁট সাদা, পায়ের চারি সাদা,
ওই পরটা দেখি, ওই পরটা দেখি।
দেখেন এক সেম সেম যা আছে ভাই।
ঠিক আছে,
পায়ের চারিটাও দেখা দেয়, একটু ফুল সাদা দেখেন, কোনো ফাটা ফুটা নেই, যে লেজ সব দেখা দেয় দেখেন।
ছেড়ে দেন।
দাদান ভাই সব কুরুজ আছে ভাই, একে ময়না বাচ্চাটা বেটা।
যেগুলো উঠতেছে ওগুলো সাদা উঠতেছে।
হ্যাঁ, একে ময়না বাচ্চাটা লুয়ে লুয়ে যাই উড়াইতে পারবে, এটা মাত্র কুরুজ আছে
এ হচ্ছে না। কিরকম চাচ্ছেন ভাই নটটা?
ভাই। নটটা কেউ দাম আমি করতে পারবো না বুঝছেন ভাই, একদম 1500 টাকা পড়বো ভাই।
1500।
হ্যাঁ, একটা চুল পরিমাণ একটু ফাটা নিকে ভাই।
ঠিক আছে ভাই। লাল দোবাস টপ কোয়ালিটি একটা মাদি দেখাবো। আমার যে একটা নর ছিল আপনাদের হয়তো মনে আছে, আমি মাদি যে কত খুঁজছি, এরকম একটা মাদি হলে মনে হয় যে কোনো মূল্যে নিতাম ওই সময়। এখন তার আসলে কিছু বলার নেই। এই মাদিটা দেখেন মাশাআল্লাহ যে কত সুন্দর। আচ্ছা একটু ছাইড়ে দাও তো খাঁচায়।
মাদিটা 3 জোড়া বাচ্চা লিছি ভাই।
সিঙ্গেল বাচ্চা নিছেন, দেখেন যে কতটা কিউট একটা মাদি।
হ্যাঁ
বিশেষ করে এই লাল দোবাসের কিন্তু মাদি পাওয়া যায় না দর্শক, নর অ্যাভেলেবেল আছে অনেক, কিন্তু মাদি কম পাওয়া যায়। ভাই মাদিটা কত চান?
ভাই, কেউ দামাদামি করতে পারবো না, মাদিরা যেই নি ভাই, মাদিরা একদম 1500 টাকা পড়বো।
1500।
জি
যাদের নর আছে তারা দামের দিকে তাকাবে না, কারণ ভালো মাদি পাওয়া যায় না।
ভাই, আমার কিন্তু অনেক টাকা কিনা ভাই বুঝছেন, আমার অনেক টাকা কিনা ভাই, নটটা চলে গেছে কথা বুঝছেন ভাই।
আমি নিজে প্রায় 1-1.5 মাস খুঁজছি পাইনি। ঠিক আছে ভাই। দর্শক এটা ময়নার মধ্যে যা চান সবই আছে, শুধুমাত্র গায়ে একটু ময়লা আছে, এটা একটু জাস্ট গোসল করাই নিয়ে, অন্য কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু নাই।
ভাই সবাই এখানে নেন ভাই, এটা 440 কবুতর, নাক মুখ যা আছে সব লাল, চোখও পাথর চোখের, দেখেন নাক মুখ যা আছে সব নাক, এই যে নাক মুখ যা আছে সব দেখাই দিছে লাল।
মাশাআল্লাহ।
সব ময়না তো যাকে মধ্যে আপনার নাক আর ঠোঁট হয় না, দুইটার পর বান্ধা ভাই, এই যে দেখেন, এই যে পর বান্ধা ভাই, যা আছে এদিকে আছে ভাই, কথা বুঝছেন?
পরগুলো দেখি, দুইটারই পর পর মাশাআল্লাহ।
মানে যাক কবুতর পাওয়া যায় কিন্তু এই যে ঠোঁট মুখ লাল পাওয়া যায় না, হাতে লাল গালে পাওয়া যায় ভাই, এই যে দেখেন বুঝছেন। এটা কুরুজে আছে ভাই বুঝছেন নি, থলাতে বলে যে কুরুজে, আর একটু যে গোসল দিলে ঠিক আছে, বাট দাপিয়ে দিতে ভাই অনেক কবুতর তো পায়খানা টায়খানা লাগছে তো ভাই, বুঝছেন?
ঠিক আছে এটা রাখেন। সমস্যা, একটু গোসল দিলে আর একটু ভালো লাগতো এই আর কি।
অনেক সুন্দর, অনেক সুন্দর
এই গেল নটটা,
ভাই, বেশি সব আছে।
আমাদের চোখটা একটু আলাদা করে আবার দেখাই দিই, রেখে দাও ছাড়ো একসাথে। দেখেন যেটা বলছিলাম যে একটা ঝাঁকের মধ্যে আপনারা যা চান তা সবই আছে, তার সাথে বরং গিয়ারের দিক থেকে আরো বেশি আছে।
পুতলা না, পুতলা না ভাই।
ঠিক আছে তো ভাই প্যাটা কত সুন্দর, কত চাচ্ছেন?
ভাই, এই পেয়ারটা হলো 3000 টাকা চেতেছে ভাই।
3 চাচ্ছেন নাকি একদম ভাই?
জি, একদমে লেগে বলছি 3000 টাকা, যে ডেলিভারি চার্জটা আমি করে দেবনি, ফ্রি করে দেবনি।
ডেলিভারি চার্জ ফ্রি করে দেবেন?
হ্যাঁ
দেখি সারা বাংলাদেশ?
হ্যাঁ, সারা বাংলাদেশি, আর ডাকে হোক আর ইয়ে হোক।
মাশাআল্লাহ, এটা কিন্তু ভালো দর্শক। জাস্ট আপনি কবুতর টাকা পাঠাবেন, ডেলিভারি নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। ওই প্যাডটা অসাধারণ। ঠিক আছে ভাই। দর্শক আরেকটা পেয়ার দেখাই।
হ্যাঁ মিলাও মিলাও।
দুটো কি ছাড়াছাড়ি করা নাকি বললেন?
হ্যাঁ দৌড়া নর্মালি দৌড়াবে, ছাড়াছাড়ি করা ভাই, এর প্রমাণ তো আছে, যেই নিব প্রমাণ চাইলে প্রমাণ দেখা দেবো ভাই, কথা বুঝছেন?
আচ্ছা
এটা দুই সেট পাল্লা করা আছে ভাই, গেম খেলা আছে ভাই, দুইটা টুর্নামেন্ট খেলা আছে 2025-এর।
দেখি নটটার পরগুলো দেখি,
এই যে দেখেন নড়ার পর টেক মেক সব আছে ভাই, বিশাল বড় ভাই, দানবের একটা নর ভাই।
ওই পরটা দেখি, মাদিটা দেখো, এটা মাদিটা।
এই যে একটা পর নরের দেন কত বড় পর দেখছেন, একেবারে এক হাতের সমান ভাই।
হ্যাঁ নটটা ছাড়েন, এই যে টেক মেক সবই আছে।
হ্যাঁ পাড়ি সব আছে ভাই, এই দেখেন, এই যে এই দেখেন সব আছে ভাই, বুঝছেন?
দেখি কাকা মাদিটার চোখটা দেখাই দিই। ঠিক আছে
মাদিও গেম খেলার ভাই, মাদিরও টেক এই যে দেখেন, ওই যে টেক গেম খেলার টেক পড়াইল আছে।
ঠিক আছে।
আস্তে করে ছাড়ো,
নটটা কত বড় দেখেন।
অনেক বড়, অনেক বড় নর, পুরা উট পাখি রকম ভাই, দানব
হ্যাঁ পুরো। কত চান ভাই একটা
ভাই। যান আমার দর্শক ভাই, এইবার এটাও দিলাম আমি, জান এটা এই জোড়া 2500 টাকা, যান যান।
গেম খেলা কবুতর 2500 দর্শক, আর কি চান, আর কি চান,
হ্যাঁ 2500 টাকাই দিলাম যান। তারপর আমার দর্শক ভাইরা লইয়া পালুক, কথা বুঝছেন?
খুশি থাক
হ্যাঁ পালুক আর আমার দোয়া করুক, আমি যাতে এইভাবে ভালো ভালো করে কবুতর ভিডিও দেওয়া পারি, বুঝছেন না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ঠিক আছে ভাই, হয়ে গেছে। ঠিক আছে।
বাড়ি গেল সবুজ গলা ভাই, জাবরা জাবরা সবুজ গলা, সারাদিন উড়ে ভাই, সারাদিন ভাই, এটা
দর্শক ভাই বলতেছিল যে এই পেয়ারটা নাকি সারাদিন উড়ে, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ উড়ে মজা পাবেন আশা করি। ওই পরগুলো দেখি নটটার,
সারাদিন উড়ে ভাই, পরপর ফ্রেশ দেখেন ভাই, সারাদিন উড়ে ভাই।
ওই পরটা দেখি।
এটা উড়ে উড়ে দেখলে মনে শান্তি হয়ে যাবো, কথা বুঝছেন? কি এর মধ্যে সাকি টেডি বিডি কি আছে মনে করেন যে এটা যে উড়ে উড়ে, এটা ছটপটা কবুতর, এটা অনেক ছটপট করে, সেন কিরকম ছটপট করে।
ঠিক আছে, এটা কাছে রাখ, কাছে আটকাই দেন, মাদিটা একটু দেখেন, সুন্দরও দেখতে মাশাআল্লাহ।
নর্মালি টু কপি নর্মালি যা আছে।
পরগুলো দেখি, এই পরটা দেখি। ঠিক আছে, চোখটা ধরো।
ছেড়ে ছেড়ে ছেড়ে
ঠিক আছে ছাড়ো।
ছটপটা তো এটি, এটা তো হাতটা ভেঙে গেলে বেটি, এমনি দায়িত্ব খাঁচা ভেঙে গেলে বেটা।
মাশাআল্লাহ, এটা এইভাবেই দেখ।
ডাকবো ডাকবো নন ডাকবো, সারাদিন ডাকে, উড়ে আর ডাকে সারাদিন
ভাই কিরকম চাচ্ছেন প্যাডটা?
ভাই। এইটা বাটা রেট ভাই, দামাদামি করেন বেটা 2000 টাকা ভাই।
2000।
জি
দর্শক এই প্যাডটা উড়ার যে রেকর্ড ভাই বললো তাতে 2000 টাকায় নিতে পারেন। যারা উড়াইতে চান কবুতর, বাচ্চা কাচ্চা কিছু করতে চান ইনশাআল্লাহ তারা করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই।
ওঠা ওঠা।
দর্শক স্পেশাল এক পেয়ার কবুতর দেখাই, স্পেশাল এক পেয়ার কবুতর।
এটা অরিজিনাল পাকিস্তানি ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি,
তোমারটা আরেকটু নিচে করে দাও। মূলত কি কবুতর এগুলো ভাই?
এটা অরিজিনাল পাকিস্তানি ভাই।
অরিজিনাল পাকিস্তানি।
ভাই এটা সারাদিন উড়ে ভাই, আমি একজন বাচ্চা উঠাই দিচ্ছি ভাই, সারাদিন উড়ে, এটা জানজি করে ছেড়ে দিচ্ছি ভাই।
কবুতরটা দেখতে কিন্তু অসাধারণ।
ছাড়িয়ে দেখেন,
চোখটা একবার দেখাই দেন, চোখটা চোখ।
চোখ চোখ তো জবাব ছাড়া চোখ ভাই, কথা বলছেন না?
হ্যাঁ সেই জন্য।
এই চোখ, চোখ দেখছেন, পাথরটা পুরা
ঠিক আছে, মাদিটা দেখে কাকু
একই, নর্মালি একই, কোনো 19-20 নেই।
পাকটাক হয়েছে তো, মাদিটা একটু ময়লা আছে।
মানুষের 14-20 করে বেচে, কিন্তু 19-20 অনেক ভাই, সেম নর্মালি। নর কোনটা মাদি কোনটা ছাড় বুঝে যাব না, না টাকা বলতে দেখেন, ছাড়িয়ে দেখেন, দেখেন দেখেন কত বড় দুইটা
রাখ, মাশাআল্লাহ।
টকটকা লাল গানের
দাঁড়া ভাই, কত চাচ্ছেন এই প্যাডটা?
ভাই। চারটে পাচ্ছে না, যার পছন্দের সে আমার ফোন দিব। এটা আলোচনা সাপেক্ষে আমি দাম খুব কম রাখুন ভাই, এটা আলোচনা সাপেক্ষে দেওয়া মনে করবো দর্শক মনে করবো আমি দাম বেশি চাবো, তা না ভাই, কথা বুঝছেন
তাহলে তো দামটা বলে দেওয়াই ভালো না।
না? আমার যে এটা দিতে লাগবে সে ফোন দিবে, তার আমি বলে দেবো দামটা। আশা করি সে এই দামটা শুনলে আরো খুশি হইব সবাই।
দর্শক আসলে ভাইয়ের সাথে আমার কথা হয়েছে এটার দামের বিষয়। বিষয় হচ্ছে কি যে এটা নিয়ে একটু একটু ব্যাপার আছে, তো এই কারণে ভাই দামটা বলতে চাচ্ছে না। তো আপনারা জাস্ট একটু ফোন দিবেন যদি পছন্দ হয়। ভাই দামটা বললে যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে না নিবেন। এমন না যে এই দাম বলে না দেখে আহামরি অনেক দাম থাকবে, এটা অন্য একটা প্রবলেমের কারণে ভাই আসলে দামটা বলে নাই। আপনারা জানেন যে আমি কিন্তু সবসময় চেষ্টা করি দাম বলে দেওয়ার এবং সর্বোচ্চ চেষ্টা করি খামারিদের বাধ্য করার, কিন্তু এটা অন্য একটা প্রবলেমের কারণে ভাই বলতে চাচ্ছে না। তো যাই হোক,
মানে এই জোড়াটা মানে দামি বিক্রি হয়েছিল, কথা বুঝছেন
ঠিক আছে ভাই,
ভাই। এক জোড়া ভাই কেউ ভাই খয়রা গলা বলে, কেউ হেরিকেল বলে, এক জোড়া কবুতর খুব ভালো কবুতর এটা।
পরগুলো দেখি।
এটা অনেক ছটপটা, এটা অনেক ছটপটা এই নর,
মাশাআল্লাহ, চোখটা দেখাই ছেড়ে দেন,
রিং চোখের কবুতর, রিং চোখের কবুতরটি অনেক ছটপটা এটা।
চোখটা ধরো তো চাচা।
আর টেকটুক সব দেখা দিও,
ঠিক আছে,
এটা পার টেকটুক দেখা দেন। মাদিটাও গেম খেলা কবুতর
রাখো একসাথে।
বাবা।
মূলত আপনি বলেন তো কি কবুতর এটা?
কি খয়রা গলা বলে কি হেরিকেল বলে,
আপনি কি বলেন?
আমি খয়রা গলাই বলি
তাইলে খয়রা গলা কত চান?
না। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবো ভাই। এই দূর দূরান্ত রেজাল্ট ভাইগুলার,
কেন ভাই আলোচনা সাপেক্ষে কেন রাখবেন?
ওই আপনার সাদা জোড়াটা আর এই জোড়াটা, এই দুইটা জোড়াই আলোচনা সাপেক্ষে থাকবো, কিন্তু দাম কমই বলুন ভাই, কথা বুঝছেন?
ভাই দামটা বললে ভালো হতো না?
ভাই একজনের সাথে কথা হইতাছে দুই জোড়ার কথা বুঝছেন, এর জন্য আমি দামটা বলতাছি না ভাই, কথা বুঝছেন?
বুঝতে পারছি।
আর যার পরে ওই লোক যদি না নেয় আমার ফোন দিব ভাই, আমি ভাই কমই দিব ভাই, আমি তেমন একটা দাম চামু না ভাই, কথা বুঝছেন?
তো দর্শক তারপর আপনার পছন্দ হয় জাস্ট একটা ফোন দিবেন, ঠিক আছে?
এই জন্যই ওই
ফোন দিলে দেখা গেছে যে আপনার দামটা বললে যদি ভালো লাগে নেবেন, না ভালো লাগলে না নেবেন,
আমার দর্শক ভাই মনে করে আলোচনা সাপেক্ষ রাখলেই বোধ বোধ দাম চাইবো, এইটা মনে করে, আসল তা না।
ঠিক আছে। আর এই পেয়ারটাই মনে হয় আজকে শেষ পেয়ার নাকি ভাই?
না আরেকটা আছে ভাই।
আর একটা আছে, ঠিক আছে ভাই। সর্বশেষ পেয়ার কি পেয়ার দেখাবেন?
ভাই এইটা ভাই আপনার খরা গলা জোড়া, কথা বুঝছেন? খরা গলা জোড়া, নটটা মাদিটা হলো আমার বাসা উড়াই না কবুতর ভাই, মাদিটা।
দুইটার পর দেখাবো একসাথে।
নটটা হলো জাঞ্জি করা ভাই, এই জাঞ্জি করা নতুন পর দিতেছিলাম ভাই, কথা বুঝছেন? নটটারে আমিও নটটারে এখনো পর দেনি, উড়াইনি নটটারে, কিন্তু মাদি আমার বাড়িতে উড়াই না, মাদি আমার গেম খেলা কবুতর।
চোখটা দেখেন অনেক সুন্দর চোখ,
হ্যাঁ, আর এর মধ্যে মনে করেন একটু নিচে ময়লা লেগে রয়েছে ভাই, যে এখন ধরতে যায় ডিম ভেঙে গেছে ভাই, কথা বুঝছেন? যে ওই দেখা দাও, এবার ডিম ভেঙে গেছে ভাই, দেখা দাও, এই যে দেখেন ডিমটা ভেঙে গেছে ভাই,
ওটা সমস্যা নেই।
ধরতে গিয়ে ডিমটা ভেঙে গেছে ভাই। ও অনেক সুন্দর, অনেক সুন্দর নন মাদিটা অনেক সুন্দর ভাই, কথা বুঝছেন?
স্যার তো বাবা এক জোড়া
আর এই মাদির এটা ইস্টামি আমি লেখা দেবো, গ্যারান্টি দেবো মাদির, মাদির আমার হ্যাঁ মাদির ভাই এই ব্যাপারে লেখা দেবো এটা আমি।
আপনি টাইমে লিখে দিবেন।
আমার বাড়ি পুরন কবুতর এটা ভাই, উড়ানিয়া কবুতর। নটটার লাগে মানে মনে করেন মাদি কি দেবো, এই কারণে আমরা পুরন মাদি দিয়ে দিলাম, কথা বুঝছেন না? যে তাই মাদির বাচ্চা কাচ্চা আমার আরো 3-4টা আমার কাছে উঠতেছে ভাই।
কিরকম চাচ্ছেন এই সর্বশেষ পেয়ার?
এইটা ভাই কোনো দাম আছে ভাই, এটা বাটার এটা একদম 2000 টাকা ভাই, জান।
2000 টাকা।
হ্যাঁ
যেহেতু মাদির ব্যাপারে গ্যারান্টি দেবেন, নটার ব্যাপারে তো দেখেনি কত সুন্দর একটা নট, তো 2000 টাকা সর্বশেষ পেয়ার ছিল এটা। আশা করি আজকের ভিডিওতে যে কটা পেয়ারই দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ার ছিল, ফ্রেশ পেয়ার ছিল। তো যারা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা কথা দর্শক, সেটা হচ্ছে ভাই কিছু কথা বলবে, সেটা একটু শুনি, ভুলে গেছিলাম, তো শেষ করার আগে ভাইয়ের কথাগুলো একটু শুনি। ভাই কি বলতে চাচ্ছেন?
ভাই ভিডিওতে অনেক কথা বললাম ভাই, অনেক ভুল টুল হয়ে গেলে ভাই ক্ষমা দৃষ্টিকে দেখেন ভাই, আর দোয়া করেন ভাই আপনাদের যে সবসময় ভাই আমি কমিয়ে দিতে পারি।
অবশ্যই অবশ্যই।
আর সবচেয়ে বড় কথা ভাই, আমি যদি কমে পাই তা আপনাদের কমে দেবো, আর আমি একটু যদি দামে পাই তা আপনাদের একটু এটা মাইনে নিতে হইবো ভাই, কথা বুঝছেন না?
না, আমার রিকোয়েস্ট থাকবে এভাবে কবুতরের কালেকশন যাই করেন মান ঠিক রাখবেন।
হ্যাঁ, আর হ্যাঁ, আর যেহেতু ভাই মনে করেন এই যে কবুতর পালি ভাই, সবচেয়ে কষ্ট ভাই যখন কবুতর গু ফালাই ভাই, অনেক কষ্ট ভাই, এত আর বড় কষ্ট নাই।
না না কষ্টকর কিছু না, আপনারা যারা বলেন, আপনি বলেন।
আর একটা কথা মনে রাখবেন, বেয়াদবি করেন না। হ্যাঁ, আর কবুতর পালতে কিন্তু ভাই রাজা বাসার মন লাগে ভাই, কথা বুঝছেন? আর কলিজা পালতে কলিজা লাগে ভাই, সাহসে কবুতর পালতে সাহস লাগে ভাই, ফোকর নিয়ে আত্মা দিয়া কিন্তু কবুতর পালা যায় না ভাই, এই কথাটা মনে রাখবেন ভাই।
তা তো অবশ্যই, অবশ্যই, তা তো অবশ্যই ভাই, তা তো অবশ্যই,
আর আমার কথা মাইন্ড করবেন না ভাই, এটা সবার জন্য ভাই। যারা কবুতর ভালোবাসে ভাই তারা কিন্তু অনেক কষ্ট করে কবুতরের জন্য। এমন সময় আছে ভাই আমাদের খাবার টাকা দিয়ে আমরা কবুতর খাওয়াই আমরা, কথা বুঝছেন ভাই?
এটা তো সত্যি ভাই, এটা অবশ্যই, এটা 100% সত্যি কথা।
যাক বেয়াদবি হলে মাফ করে দিয়েন ভাই, সবাই আমার ভাই, আমি আপনাদের ভাই ভাই, ঠিক আছে?
আপনার না, আমি আমার মনে আছে ভাই, আমি পার্সোনালি আমি জানি যে আমি বাড়িতে যখন কবুতর পালতাম সকালে ওদের আগে খাওয়াইয়ে তারপর হচ্ছে নিজে খাইতে বসতাম, কখনো ওদের আগে আমি খাইতে বসতে এরকম খুব কম হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই ভিডিওতে আমি মাদিটা দিলাম, কলিজা টুকরাটা, এই যে আমার কলিজা টুকরাটা দিলাম ভাই।
এক্সাম টেক্সাম থাকে। ঠিক আছে ভাই, thank you ভাই, আসসালামু আলাইকুম।